আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনারা জানেন আমার দোকানে শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, তারপর আছে ওড়না। তো আজকে আমাদের এই যে দেখেন সামনে দেখতেছেন নতুন নতুন ওড়না চলে আসছে। এই যে গতকালকে রাত্রে এই সব কোয়ালিটি মাল আছে, সব ওড়নার কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, এক এক কোয়ালিটির এক এক দাম। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার এখান থেকে 70 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত ওড়না আছে। তো ভালো মতন ভিডিওগুলো দেখেন, যার যে কোয়ালিটি পছন্দ লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা মাল নিতে পারবেন। তো এই যে আমার ছোটো ভাই সানি আপনাদেরকে মাল দেখাবে। এই যে দেখেন একটা বান্ডেল, একটা বান্ডেলে থাকে 50 পিস। এই যে দেখেন এক বান্ডেলে 10টা কালার। এই যে এই ডিজাইনের এক পিস এখান থেকে দেখাইতেছি। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবো 10 পিসের কালার। এই যে দেখেন, এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না থাকবো, দাম ধরবো মাত্র 70 টাকা করে। এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন, 70 টাকার ডিজাইন। তারপর এটা দেখেন আরেকটা ডিজাইন, 70 টাকার মধ্যেই আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটা হলো 70 টাকার আরেকটা ডিজাইন। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 70 টাকা করে। এই যে প্রত্যেকটা ডিজাইন কালার থাকবে কিন্তু 10টা করে কালার। বাধ্যতামূলক এক বান্ডালে 50 পিস আছে, পেডি পেডি নেবেন। পেডি না নিতে পারলে আপনারা বিভিন্ন বিভিন্ন ডিজাইন থেকে আপনারা মিলিয়ে টিলিয়ে নিতে পারবেন। 150-200 পিস মাল অর্ডার করবেন, সারা বাংলাদেশে কন্ডিশনে দিব। এই যে এটা দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এটার বান্ডাল হবে এরকম। এই যে দেখেন একটা ওড়না 70 টাকা, এটাই কিন্তু অনেক বেশি, তাই না? 70 টাকার ওড়না যে কোনো মানুষ 120 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমরা দাম ধরবো মাত্র 70 টাকা করে। তারপর এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা এক কালারের মধ্যে জরি জরি করা থাকবে। এটার দামও কিন্তু 70 টাকা করে। 70 টাকার অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা। এই যে দেখেন এটা হলো জরির মধ্যে 70 টাকা আরেকটা ডিজাইন। তারপরে দেখেন এটা আছে বাটিকের মধ্যে জরি। এই যে দেখেন এক বান্ডালে 50 পিস, এক বান্ডালে 50 পিস, কালার হলো 10টা কালার। এই যে দেখেন বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, এটার দামও কিন্তু 70 টাকা করে। তারপরে দেখেন এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা থাকবে টার্সেল করা। এই যে এটা হলো বাটিক, শুধু বাটিক, কিন্তু দুই সাইডে কিন্তু টার্সেল করা থাকবে, দুই সাইডে টার্সেল করা থাকবে। এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মাত্র 70 টাকা করে। এই যে এগুলো কিন্তু সব এই ডিজাইনটারই, এই যে এগুলো মাল, এগুলো সব 70 টাকা করে। এক বান্ডালে 50 পিস, 10টা কালার, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা কালার। তারপরে দেখেন আরেক আইটেম, এটা হলো 70 টাকার আইটেমগুলো দেখাইলাম। এখন দেখাইতেছি আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি। এটা হলো 90 টাকা দামের আইটেম, 90 টাকার। এই যে দেখেন এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এটা কোয়ালিটি অনেক ভালো হবে, দাম ধরবো শুধুমাত্র 90 টাকা করে। এগুলা বাইরে থেকে কিনতে হবে মিনিমাম 110 টাকা করে, আর আমরা ধরবো মাত্র 90 টাকা করে। এটা আমাদের নিজস্ব শোরুম, সেই জন্যই কিন্তু আমরা দামটা একটু কমে ধরতেছি। 70 টাকা যেগুলো দেখাইছি সেগুলো আপনারা মিনিমাম 85 টাকা কিনতে হবে, আর আমরা দাম ধরছি 70 টাকা করে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, 90 টাকার মধ্যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে দেখেন আরেকটা ডিজাইন 90 টাকার মধ্যে দেখাবে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এক বান্ডেলে থাকে 50 পিস। এই যে এটা হলো কি আরেকটা ডিজাইন, এটার দামও কিন্তু 90 টাকা করে। এটা হলো প্রিমিয়াম বাটিক। এই যে দেখেন এটা হলো প্রিমিয়াম বাটিক, মাত্র 90 টাকা করে। তারপরে দেখেন এই যে এটা আছে আপনার আরেকটা ডিজাইন, এটা হলো দেবদাস ডিজাইন। দেবদাস ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 90 টাকা করে। এই যে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা কাপড়ের নাম বলে দিতেছি এবং কাপড়ের দামও বলতেছি। আপনারা যারা মাল নেবেন তারা আবার এগুলো বললেন না যে ভাই এটা কত, এটা কত, কত টাকা বলতেছি, এটা ভিডিওর মধ্যে যা বলতেছি তাই দাম, এক টাকা কম হবে না, এক টাকা বেশি হবে না, যেটা বলবো সেটাই ফাইনাল দাম। আপনারা যারা ব্যবসা করবেন তাদের জন্য আমাদের এই ভিডিও, কোনো খুচরা কিন্তু হবে না। সর্বনিম্ন এক পেটি মাল নিতে হবে, এক পেটিতে থাকে 50 পিস। এটা দেখেন ব্লকের মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র 90 টাকা করে। সর্বনিম্ন 50 পিস 100 পিস মাল নিতে হবে। আমরা কোনো খুচরা মাল বিক্রি করি না, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। মাত্র 70 টাকা থেকে শুরু, 70 টাকা, 90 টাকা। তারপরে এটা দেখেন আমার ছোটো ভাই আরেকটা মাল দেখাইতেছে, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির এক কালার মধ্যে, প্রত্যেকটার মধ্যে স্টেপ করা থাকবে, ডোরা করা থাকবে, গামছার ডিজাইন আছে, এই যে প্রত্যেকটা এরকম ডোরা ডোরা থাকবে। এই যে দেখেন, এই যে আমি খুলে দেখাইতেছে আমার ছোটো ভাই। এই যে দেখেন এটা হলো সুতির মধ্যে, এটা হলো সুতির মধ্যে হবে, সুতি এবং লিলেন একই দাম। কথা হলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। দাম ধরবো মাত্র এগুলো 100 টাকা করে। এই যে এটার বান্ডেল আছে, এই যে এটার বান্ডেলটা, এই যে বান্ডেলটা, এই যে এখানে হলে গিয়ে আপনার এক বান্ডেলে 50 পিস থাকে। আপনারা পেডি পেডি নেবেন অথবা বিভিন্ন পেডি থেকে মিলে দিলে 100 পিস মাল নিতে পারবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এক কালার মধ্যে মিনিমাম অনেক ডিজাইন আছে। দাম ধরবো মাত্র এগুলো সব এক কালার মধ্যে। দেখেন, এই যে এটা কিন্তু স্টেপ করা থাকে। দাম ধরবো মাত্র 100 টাকা করে। তারপর 120 টাকাটা দেখাও। 100 টাকা আর অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে দেখতে পারবেন। অসংখ্য ডিজাইন আছে এক কালার মধ্যে। এই যেগুলো কিন্তু সবই কিন্তু এক কালার মধ্যে, এগুলো সব 100 টাকা করে। এই যেগুলো সবই কিন্তু 100 টাকা করে। এই যেগুলো সব 100 টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিবেন। তারপরে এটা দেখেন, এটা প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, এটা হলো আপনার প্যাটেল, এটা হলো প্যাটেলের মধ্যে মাত্র 120 টাকা করে। এটা হলো প্রিন্টের মধ্যে প্যাটেল, 120 টাকা করে। এই যে দেখেন, প্রত্যেক বান্ডেলে থাকবে, এক বান্ডেলে 50 পিস। এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, 120 টাকা দামের। এই দুইটা মালই দেখাই দাও, আর অনেক ডিজাইন আছে, আপনার ভিডিও কল দিলে পেডিগুলো দেখতে পারবেন। মাত্র 120 টাকা করে। তারপরে আইটেমটা দেখাও। তারপরের আইটেমটা আছে, এটা হলো গিয়ে প্রিমিয়াম, এটা হলো গিয়ে আপনার ডিজিটাল প্রিন্টের উপর প্রিমিয়াম কোয়ালিটি। এই একটা মালের দাম 180 টাকা, আমরা দাম ধরবো মাত্র 150 টাকা করে। একদম কিং সাইজের মধ্যে হবে, কাপড়ের মান কোয়ালিটি অনেক ভালো হবে। যারা ব্যবসা করবেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখিয়া যে যে কোয়ালিটি মাল নেবেন সুন্দর করে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন যে ভাই মকবুল ভাই, আপনি এখান থেকে আমাকে 20 পিস দেন, এই ডিজাইন থেকে 20টা দেন, ওই ডিজাইন থেকে 30টা দেন, ওই ডিজাইন থেকে 50টা দেন। আপনারা এরকম মিলিয়ে টিলিয়া 100 পিস 200 পিস মাল অর্ডার করবেন, 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবেন। 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই দিব। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফলো, লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।